দেখতে পাঠাইছে কারে এম এ মহিলা রে আচ্ছা আচ্ছা কে পাঠাইছে কোন মানুষ নাকি জিনে মানুষ পাঠাইছে আচ্ছা আচ্ছা কয়জন রে পাঠাইছে একাই আর কেউ আছে তোমার সাথে আছে আছে কিন্তু আমি একাই তুমি একাই তা শরীরে আসো আচ্ছা আচ্ছা কতজন রে পাঠানো হইছে এভাবে আশাপাশে আর কতজন সরিলে আমি আসিন আমি দেখি খেলে শুধু দেখো আশাজু কি দেখো কি করে না করে খুশি দি এইগুলো খুশিniak কি কর তুমি জেপা দাইছারে বলি তো তাবলা আপটা কি ওগুলো খুশি করে নেয় তার পছন্দ করে ওনারে পছন্দ করে হুম হইছে তো তো ওনার তো বাচ্চা আছে বিয়ে হইছে জামাই এই যে স্বামী আছে তো এমন কে পছন্দ করে তারে উনি পুরুষ লোক না মহিলা লোক ছেলে ছেলে বিবাহিত না অবিবাহিত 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 ওরে আল্লাহ দেখছেন না এটা কতদিন ধরে এমনটা হচ্ছে পুনার বিয়ের আগ থেকে না বিয়ের পর থেকে অল্প কয়েকদিন অল্প কয়েকদিন ধরে আচ্ছা তোমরা এসে যে উনার দেখে দেখাশোনা করে যাও তোমরা এই পর্যন্ত কি কি করছো ওনার সাথে সত্য কথা বলবা স্বপ্নে সহবাস করি আর হ্যাঁ রে দেখাই আমি মানে উনি যখন ঘুমায় যায় স্বপ্নে বলতে উনি ঘুমায় গেলে তোমরা সহবাস করো নাও কি কয় আর কি করছো আর কিছু করি নাই সত্য কথা বলো আর ওই যে হ্যার দেখাই হ্যাঁ যা কইতেছে সব আমরা কই দিই হ্যাঁ যা কইতেছা মানে যে পাঠাইছে হ্যাঁ কি কইতেছা পছন্দ করে এগুলা তোমরা কইয়া দাও এই মহিলাকে হ্যাঁ হ্যাঁ রূপ দেরা আচ্ছা আচ্ছা আর তাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা করছো তোমরা অনেক ঝামেলা করছো কি করছো স্বামী লগে খারাপ ব্যবহার করেছি স্বামী যেতে ছাইরা দেয় করছি হ্যাঁ আর স্বামী স্বামী আইসে দেখে হের ভালো লাগে নাই দেখি আমরা উল্টা পাল্টা করেছি অঙ্গতা করতে করছি আমরা করছি

ওরে পাগল ওই পাগল নয় সুস্থ আরে বোঝাইতেছি পাগল যেতে ওই পরে ছেড়ে দাও জামাই ও জামাই ছাইরা দিলে মানে ওই পুরুষটা যেমনি বিয়ে করে নাকি হেডি আমি জানি না মানে তোমরা তো এটাই তো মিশন নিয়া নামছো আমরা এডি মিশন নি না গো যার করতে গেছি আমরা তাই করছি তে এটা কি ঠিক করতেছো তোমরা যেটা করতেছো আমগো তো এইই করতে কইতাছে না করলে তো কষ্ট দিতাছে আমরা কি করব ও তোমাদেরকে কষ্ট দেয় না করলে গুলো

তোমাদেরকে এই মানে ওই ছেলেটা এই মহিলাকে পাইসে টা কোথায় মানে কিভাবে না নিষেধ না বলো কোথায় পাইছে মারবো না না মারবো না

তাই এই ছেলেটাকে কি মহিলা ভালোবাসেনি না মহিলা তো জানি না খালি মহিলা জানতে চায় এটা কে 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 এমন কথা সর ঘরে ক্যামেরা সর জামাই আইছে ক্যামেরা ভাঙ্গা লাইছে তারপরে ওই যে ওই সব কথা কোয়া দিতাছে ওই বেশি ওর লগে থাকে ওই মেন আমি কিছু না না আমি কিছু না ওই সব ওই সারাক্ষণ ঘরে কি হয় না হয় সব কয় পোলা ডাল কাছে ও কাছে মোবাইলের মাধ্যমে ওয়াইফাই দিয়া সারাটাই এ যে সব করা এই যে সিলেট আইসে এই জেনে নাইছে ওই যে তারপরে এর লেগা মোবাইলে এখন কানেকশন করলে ওয়াইফাই নয় মোবাইল দিয়া সব হ্যাকিং করা লোকেশন সব কিছু আর পিছনে লোকও লাগানো আছে যাতে হয় কই যায় না যায় খবর লইতে পারে ওই যদি কোনো উদ্যোগ আছে যায় নাকি সত্য যাই না যায় সব আমি এটির মধ্যে নেই আচ্ছা ঠিক আছে এখন তুমি সহ মোট কতজন আছো তোমাদের কাফেলা এ সহ অনেকজন আছে অনেকজন মহিলা পুরুষ অনেকজন আছে কতজন সেটা বলো এই জায়গায় আমি একাই আছি কিন্তু এমনি অনেক মানে তোমাদের গ্রুপে মোট কতজন আছে অনেকজন আছে কতজন হইবো ঠিক আছে সবার শরীর আনতেছি হ্যাঁ সবার শরীর আই আটকে দিলাম কতজন হইলো মোট আমরা মারবো এখন এক মারবে না বলো মোট কতজন এই যে উহান আছে না ওই ওর পোলা বানাইছে হ্যাঁ এই উহানে ওর বাপ ডাকে তারপরে এ মাই এ বাচ্চারে বাচ্চার মায় হুনছে বাচ্চারে কয় হুমারা আমি তোমার তুমি কিন্তু আমার মাইয়া কিন্তু আসলে না উহানি হয়েছে ওর বাচ্চা আর ওটা হয়েছে ওর বাপ বুঝছেন ওই নিজে পোলা এই জিন পালে হয় ওই জিন পালে তাই নাকি হ্যাঁ ওই অল্লকে চার পাঁচটা থাকে তারপরে

কতজন আট একশ জন রোগীর বডিতে সংখ্যাটা বলো তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো হ্যাঁ আমি ওই যে উহান সহ সবাই রে এই রোগীর বডিতে আটকাই দিছি পাঁচ ছয় বডিতে না এই রোগীর বডিতে আটকাই দিছি ঠিক আছে তোমরা মরার আগে কিছু বলবা আমাকে মারবেন কে

বুঝছেন আমার কোন শয়তানি কেউ যারা করে ওরা উল্টা পাল্টা কথা কর ইয়া করে না আর এই জামাই আইছে না না সবাই মাইরা কি না আমরা তো আহিনা রে আম করে খালি আর পাড়ে আর আমি কিছু করি না আপনি কে লিখে মারবেন হুদা হুদি অবশ্যই কর অবশ্যই আমি কিছু করি না আমি হাজিরা দেই আমি সবারতে সুন্দর মত কই সত্যি কথা আমি কিছুই করি না হুদা হুদি আমি কথা বলছি

আপনার কি নাম আচ্ছা চোখ বন্ধ করেন সাহায্য করুন গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন দেখো লাশ কয়টা গন লাশ কতগুলো

ওরা হিন্দু হইলে বস্তায় পরে টাইনে নিয়ে যান মুসলমান হইলে ওদেরকে খাটিয়া তুলে কাঁদে ফিরা নিয়ে যান ঠিক আছে আপনি তাকান আলহামদুল্লাহ শয়তান জিনগুলো থেকে আপনি মুক্ত খুশি না বেদার আলমদুল্লা বোলো ঠিক আছে ইন